রাতে দেখা হবে। See you tonight. See you tonight. রাতে দেখা হবে। সামনের দিকে হাঁটুন। Walk ahead. Walk ahead. সামনের দিকে হাঁটুন। আমার দিকে তাকাও। Look at me. Look at me. আমার দিকে তাকাও। ভালোভাবে দেখুন। Look properly. Look properly. ভালোভাবে দেখুন। সাবধানে দেখুন। Watch carefully. Watch carefully. সাবধানে দেখুন। আবার জিজ্ঞাসা করো। Ask again. Ask again. আবার জিজ্ঞাসা করো। একটু বুঝিয়ে বলো। Explain a little. Explain a little. একটু বুঝিয়ে বলো। তোমার দিকে তাকাও। Look at you. Look at you. তোমার দিকে তাকাও। পরিষ্কারভাবে বলো। Speak clearly. Speak clearly. পরিষ্কারভাবে বলো। আমার হাতটা ধরো। Hold my hand. Hold my hand. আমার হাতটা ধরো। বাম দিকে ধরো। Hold on to the left. Hold on to the left. বাম দিকে ধরো। তুমি কি গর্বিত? Are you proud? Are you proud? তুমি কি গর্বিত? তুমি কি খুশি? Are you happy? Are you happy? তুমি কি খুশি? তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? তুমি কি ব্যস্ত? তুমি কি পাগল? Are you crazy? Are you crazy? তুমি কি পাগল? তুমি কি প্রস্তুত? Are you ready? Are you ready? তুমি কি প্রস্তুত? অনেক বেশি। Too much. Too much. অনেক বেশি। খুবই হাস্যকর। Very funny. Very funny. খুবই হাস্যকর। ভালো প্রচেষ্টা। Good effort. Good effort. ভালো প্রচেষ্টা।
খুব দুঃখিত। Badly sorry. Badly sorry. খুব দুঃখিত।